নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের চিচিঙ্গার একটা দারুণ রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি তিনটে চিচিঙ্গা নিয়ে নিয়েছি। এখন আমি এই চিচিঙ্গাগুলোকে প্রথমে এর উপরে একটা পাতলা খোসা থাকে, এর খোসাটা কিন্তু খুব মোটা থাকে না, সেই খোসাটাকে আছড়ে ফেলে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে আমি ফিরে আসছি। আপনারা বন্ধুরা আমার পাশেই থাকুন আর দেখতে থাকুন আমি কেমন করে এই রেসিপিটি তৈরি করছি। এখানে আমি চিচিঙ্গেগুলোকে পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিয়েছি। এখন আমার রান্নাটার জন্য যে মশলাটা লাগবে সেই মশলাটাকে তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার, এর ভিতরে দিয়ে দেবো দু চামচ সর্ষে, এক চামচ পোস্ত, চারটে কাঁচা লঙ্কা। এখন এগুলোকে সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্টটি আমার রেডি হয়ে গেছে। এখন আমি রান্নাটা শুরু করছি। আসুন বন্ধুরা, একটা লাইক দিয়ে দেখতে থাকুন। রান্নার জন্য এখানে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। এখন এগুলোকে একটু ভেজে নেব। একটু ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো একটা টমেটো কুচি। এখন এটাকেও একটু ভেজে নেব। এখন এর ভিতরে দিয়ে দেবো কেটে রাখা চিচিঙ্গেগুলো, সাথেই দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু একদম বুঝে দিতে হবে, কারণ রান্নার পরে কিন্তু চিচিঙ্গেটা একদম কমে যায়। এখন এইভাবে নেড়ে নেড়ে বেশ কিছুক্ষণ আমি রান্না করে নেব। দেখুন বন্ধুরা, নাড়তে নাড়তে কতখানি কমে গেছে। আর এই পেঁয়াজ, টমেটো আর এই চিচিঙ্গা দিয়ে যে জলটা বার হবে, এই জলেই কিন্তু এই চিচিঙ্গা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি এইভাবে আরও কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, কতটা জল বেরিয়েছে। বেশ কিছুক্ষণ ধরে চিচিঙ্গাটা আমি ভালো রকম নাড়িয়ে নিয়েছি। এখন জলটাও শুকিয়ে গেছে আর চিচিঙ্গাগুলো কিন্তু ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো যে মশলার পেস্টটি করে রেখেছিলাম সেই পেস্টটি, আর দিয়ে দেবো একটুখানি চিনি। এখন আরও দুই তিন মিনিট ভালো করে নাড়িয়ে নেব।
আরও দুই তিন মিনিট ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন রান্নাটা আমার রেডি হয়ে গেছে। এখন একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, এই রান্নাটি কিন্তু গরম ভাত রুটির সাথে দারুণ লাগবে। এই রান্নাটি হলে আর কোনো কিছুই লাগবে না। এখন এটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব।